আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা আমার সাথে ভিডিও সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বিগত দিনে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্টের জন্য এবং সরকারকে বিভিন্নভাবে যে বিষয়গুলো উপস্থাপন করে একটা মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য যে সকল বিষয়গুলোকে কেন্দ্র করে বিভিন্নভাবে মতামত পেশ করা হচ্ছিল, তাদের সেই বিষয়গুলোকে কিন্তু যথাসম্ভব প্রত্যেক তার জায়গা থেকে দলমত নির্বিশেষে বিভিন্নভাবে একটি বিষয়কে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। সেই জায়গা থেকে বিভিন্নভাবে দেখা যাচ্ছে ভালো একটি যে কোনো একটি উদ্যোগ বা ভালো একটি পদক্ষেপ নেওয়ার জায়গা থেকে তাকে কিন্তু বিভিন্নভাবে ট্রল করা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা করা হয়েছে। তো সে যারা ইতিপূর্বে বিভিন্ন রকম সমালোচনা বা বিভিন্ন রকমের কাজকর্ম করে তাদেরকে বিভিন্ন রকমভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে, এটি আসলে বৃথা বলা ছাড়া কোনো উপায় নেই। কেননা আপনারা সবাই জানেন ইতিপূর্বে দলমত নির্বিশেষে প্রত্যেকটা ছাত্র জনতা এবং সাধারণ জনগণ কিন্তু বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল সেই লক্ষ্যে কিন্তু প্রত্যেকে রাজপথে নেমেছিল এবং কাজ করেছে। দেখা যাচ্ছে প্রত্যেকের ব্যক্তিগত সবাই যে একটা মানুষকে পছন্দ করবে নয়, আবার সবাই যে একটা তেমনটিও নয়। সুতরাং সেই জায়গা থেকে যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে ছোট করার উদ্দেশ্যে কোনো বক্তব্য দিয়ে থাকে, সেটা আসলে নিতান্ত একটি বোকামি ছাড়া আর কিছুই নয়। কেননা আপনারা সবাই জানেন যে একটার পর একটা বর্তমানে বাংলাদেশে যেই একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন বিষয় নিয়ে জনসাধারণের মধ্যে একটি অস্থিরতা বিরাজ করছে, সেই জায়গা থেকে তা বিভিন্ন মানুষ তার মতামতকে গভর্নমেন্টের কাছে, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার কাছে পেশ করছে। সেটি নিয়ে বিভিন্ন মহল তাদের ব্যক্তিগত এবং পলিটিক্যালের যে জায়গাটা আছে সেই টিম ওয়ার্কের জায়গা থেকে তারা বিভিন্ন রকম মতামত পেশ করছে। তো আপনারা সবাই ইতিমধ্যে জানেন এই বিষয়টি নিয়ে কিন্তু ফেসবুকে খুব বেশি ধরনের ট্রল করা হচ্ছে এবং যেই ব্যক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং সরকারের সহকারী যে উপদেষ্টা, ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা যিনি আছেন, নাহিদ ইসলাম, তাকে নিয়ে যে মন্তব্য, বিরূপ মন্তব্য করেছে এবং বাজে মন্তব্য করেছে, এটি আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে তিনি একজন মুসলমান মানুষ হয়ে কিভাবে সে ইসলাম ধর্মকে ছোট করে একটি কথা বলে, যেখানে বিধর্মী অনেক বন্ধু বান্ধব বা অনেক মানুষ আছেন যারা ইসলাম ধর্মকে পছন্দ করেন এবং ইসলাম ধর্মকে সম্মান দিয়ে কথা বলেন। সেই জায়গাটিতে কিভাবে একটি ইসলাম ধর্মের মানুষ হয়ে সে ইসলাম ধর্মকে ছোট করে কথা বলে, এটি আসলে বড় ধরনের একটি দুঃখনীয় বিষয়। তারপরে আমরা এই বিষয়টি নিয়ে খুব একটি ক্ষুব্ধ বা অসন্তোষ, এটিকে বড় নিয়ে চলে পরবর্তীকালীন সরকারে তিনি কি রাষ্ট্র পরিচালনা করবেন বা তিনি ইসলামকে নিয়ে বিভিন্ন রকম খেল তামাশা করছে, এই ধরনের বিভিন্ন রকম বাজে মন্তব্য করাতে ইসলামকে ছোট করা হয়। সুতরাং যে ভাই এই কাজটি করেছেন তিনি আসলে বড় ধরনের একটি নিন্দনীয় কাজ করেছেন এবং এটি আসলে বলার অপেক্ষা রাখে না যে ইসলামকে ছোট করে আপনি যে খারাপ কাজটি করেছেন তার জন্য আপনাকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে। এবং প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে কেউ কখনো ইসলামকে ছোট করে বা কোনো ব্যক্তিকে ছোট করে কোনো কথা বলবেন না। যেহেতু আপনি যেখানে বসবাস করেন এটা একটি ইসলামিক রাষ্ট্র এবং মুসলিম ধর্মকে প্রত্যেকটা ধর্মগ্রন্থ, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ এটাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। সেই জায়গা থেকে কি করে আপনি একজন মুসলিম হয়ে আপনি ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করলেন এবং সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এবং সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম আছে তাকে জড়িয়ে এই ধরনের মন্তব্য করাটা আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম মানুষের তার ব্যক্তিগত মতামত থাকতে পারে, পছন্দ অপছন্দ থাকতে পারে, সেটি ব্যক্তিগতভাবেই পরামর্শ করে তার নিজের যে পছন্দনীয় যে জায়গাটি আছে এবং যেভাবে তার যে টিমওয়ার্ক চলে সেভাবে তাদের সেই সমপরিমাণ যেই মেন্টালিটির পার্সন যারা আছে তাদের সাথে বিষয়টি শেয়ার করে যদি আপনি রাখতেন তাহলে কিন্তু আজকে এই দুর্ভোগে পড়তে হতো না। সুতরাং যেহেতু আপনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ তার সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে এবং ইসলাম ধর্মকে তার সাথে জড়িয়ে যে বাজে মন্তব্য করেছেন, এটির জন্য আপনাকে আইনের আওতায় আনা হয়েছে এবং আপনাকে এটির জন্য কঠিন শাস্তি দিবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে ইসলামকে ছোট করে কথা বলা এবং একজন মান সম্মান এবং যাকে সারা বিশ্বের মানুষ পছন্দ করে, সারা বিশ্বের মানুষ যাকে ভালোবাসে, সেই জায়গাটায় সেই মানুষকে নিয়ে আপনি তার অধীনে বসবাস করে আপনি সেখানে একটি ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে সেখানে সে প্রত্যেকটা পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন রকম আরও সংস্কারের দিক চিন্তা করে এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য বিভিন্ন পর্যায়ক্রমে তিনি পদক্ষেপ হাতে নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটাকে ছোট করে কথা বলা এবং ইসলাম ধর্মকে সেই মানুষটাকে কেন্দ্র করে সাথে নিয়ে ছোট করে কথা বলাটা আসলে বড় ধরনের বোকামি ছাড়া আর কিছু নেই। সুতরাং এই কাজটি যে করেছেন তিনি আসলে নিজেকে যে কত ক্ষুদ্র একটি বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে একটি পরিচয় দিয়েছেন, এটি আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ আপনার আসলে এটি বোঝা উচিত ছিল যে আপনি যাকে নিয়ে কথা বলছেন সারা বিশ্ব তাকে ভালোবাসে। আপনি যাকে নিয়ে কথা বলছেন তার যোগ্যতার মাপকাঠি গণনা করার মতো সংখ্যা আপনার ক্যালকুলেটরে ধরবে না। সুতরাং তেমন একটি মানুষকে নিয়ে আপনি একটা বাজে মন্তব্য করেছেন, কারণ সেখানে যদি তার যোগ্যতা না থাকতো, যদি সে সেখানে যাওয়ার মতো ক্যাপাবল বিষয়গুলোকে তাকে তার সাথে যোগাযোগ রাখে, একজন সম্মানিত ব্যক্তি হুট করে সেখানে তার সম্মানটা এমনি এমনিতে তৈরি হয়নি, তাকে পছন্দ করে এবং তার সম্মানটা এমনি এমনিতে তৈরি হয়নি, তাকে পছন্দ করে এবং প্রত্যেকটা প্রেসিডেন্ট এডুকেশন কোয়ালিফিকেশন আসে সেইটার কিন্তু ধারের কাছেও আমরা নাই। সুতরাং যদি কারোর যোগ্যতা নিয়ে কথা বলতে হয়, যদি কারোর কোয়ালিফিকেশন নিয়ে কথা বলতে হয়, তাহলে সেই লেভেলটা বুঝে তারপরে বলা উচিত। কেননা কাজ যেই বোকা কাজটা ফেনীর এই ভাইটি করেছে তার জন্য সমবেদনা ছাড়া আর কোনো কিছুই বলার ভাষা নেই। যে আপনি যে কাজটি করেছেন এটি নিতান্তই বোকামি, বোকামি একটি কাজ করেছেন। আজকে সারা বিশ্বের মানুষ যাকে দেখে, যার পরিচয় দেখে, যার গুণ দেখে, যার যোগ্যতা দেখে প্রত্যেকটা মানুষ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে এবং তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে, সেই প্ল্যানিং হচ্ছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি তাকে কটূক্তি করে কথা বলেন, তার সহকারী উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে কথা বলেন এবং তার সাথে তাদের দুজনকে জড়িয়ে ইসলাম ধর্মকে নিয়ে কথা বলেন, এটা কত বড় স্পর্ধার একটি জায়গা। মানে আপনি যে কত বড় বোকা এবং এই বোকার কোনো সীমা নাই যে আপনি কিভাবে একজন হাই এডুকেশন কোয়ালিফিকেশন একজন ব্যক্তিত্ব মানুষকে নিয়ে আপনি ছোট করে কথা বলেন এবং সেটিকে নিয়ে আবার ফেসবুকে বিভিন্নভাবে অনেকে ট্রল করেছে। এটি নিন্দনীয় একটি ঘটনা এবং এর মতো দুঃখ প্রকাশ করার কোনো জায়গা নাই। আপনারা সবাই জানেন যে বর্তমান যেই বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেটি কিন্তু একটার পর একটা বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং আপনারা জানেন যে হুট করে চাইলেই কিন্তু ভঙ্গুর একটি জায়গা অথবা চীর্ণ বিচীর্ণ একটি জায়গা, জীর্ণ বিচীর্ণ একটি জায়গা, সেই জায়গাটাকে কিন্তু সুন্দর করতে সময়ের প্রয়োজন, সেই জায়গাটাকে সংশোধন করতে সময়ের প্রয়োজন। চাইলেই কিন্তু হুট করে কোনো কিছু 100% সাকসেসফুলি করা যায় না। তার জন্য ধৈর্যের প্রয়োজন, তার জন্য কর্মের প্রয়োজন। এই সময়টা তাকে দিতে হবে। এই সময়টা না দিলে বোঝা যাবে না যে ভবিষ্যতে কিভাবে আগাবে। যেহেতু আপনারা সবাই জানেন যে শহীদ জুলাই মাস নামের যে একটি ফাউন্ডেশন তৈরি করেছে, সেই শহীদ জুলাই ফাউন্ডেশন নামের এখানে কিন্তু তাদের ওই শর্তাবলীর মধ্যে এমনই বিবৃতি ছিল যে ছাত্র জনতারা বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি দিগন্তের সৃষ্টি করেছেন, সেই জায়গাতে সাধারণ ছাত্র সহ প্রত্যেকটা সাধারণ জনতারা রাজপথে নেমে সরগম হয়ে দলমত নির্বিশেষে প্রত্যেকে তার জায়গা থেকে একতা, সততা, নিষ্ঠতার মাধ্যমে এই যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটি জায়গা নতুন করে তৈরি করেছেন, এই জায়গাটা সামনে আরো সুন্দর করে এটিকে সাজিয়ে নেওয়া যায়, সেই পরিকল্পনা যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আসলে আমাদের এরকম বিভ্রান্তিমূলক কথাবার্তা বা কার্যক্রম করে তাদের এই কার্যক্রমের বিষয়টাকে আরো পিছিয়ে দেওয়াটা কোনোভাবেই যৌক্তিকতার মধ্যে পড়ে না। তো যেই বিষয়টি সবাই সরকারের কাছে আবেদন করছে, আগেও করেছিল, এখনো করছে, ভবিষ্যতেও করবে, যেটি সত্য সেটার পক্ষে সবাই কথা বলবে, যেটি মিথ্যা সেটার বিরোধী সবাই কথা বলবে। সুতরাং সত্যকে সত্য বলা এবং মিথ্যাকে মিথ্যা বলা, এটি প্রত্যেকটা সাধারণ জনগণের মধ্যে দলমত নির্বিশেষে প্রত্যেকের এই মানসিকতাটা থাকা জরুরি। যেহেতু যেটি সত্য সেটিকে অবশ্যই বলতে হবে যে হ্যাঁ এটি সত্য, যেটি মিথ্যা সেটিকে বলতে হবে হ্যাঁ এটি মিথ্যা। তো সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার যে জায়গাটা, যেই অ্যাবিলিটিটা, এটি কিন্তু সবার মধ্যে অর্জন করতে হবে। কেননা আপনি সত্যকে যদি মিথ্যায় পরিণত করতে চান, মিথ্যাকে যদি সত্য হিসাবে তৈরি করতে চান, তাহলে it's a false, এটা সম্পূর্ণ মিথ্যা। এই জিনিসটাকে কেন আমরা মানে খুব সহজে বুঝতে পারছি না যে একটি বিষয়কে আমরা কেন টেনে এত লম্বা করছি। যে বিষয়টা বিগত দিনে আমরা দেখে এসেছি বিভিন্নভাবে দলমত নির্বিশেষে প্রত্যেকে তার জায়গা থেকে তার যে বাক স্বাধীনতা, তার যে জায়গা থেকে কর্মের সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা জায়গাগুলো যেভাবে প্রত্যেকে নিজের নিজের মতো করে তৈরি করার চেষ্টা করেছিল, সেটি যখন এখন সবার পক্ষে সপক্ষে কাজ করার সুযোগ হয়েছে, সেটি করে দেখা যেতে পারে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনারা দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন কিনা। যদি এনারাও না করেন তাহলে ছাত্র জনতা সহ সাধারণ জনগণ কিন্তু তাদের বিপক্ষেও কথা বলবে। সেই সময়টা, সেই সুযোগটা অন্তত দেওয়া উচিত। বিগত দিনে প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে দেখেছে যে পূর্বে যারাই ক্ষমতাসীন দলে ছিলেন এবং যারা বিভিন্ন ক্ষমতার মদদে যারা রাষ্ট্র ক্ষমতা পেয়ে দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করতে যে বিভিন্ন রকম প্রতিকূল এবং উপকূলীয় যেই বিষয়গুলো তারা ফেস করেছেন, এগুলোকে কিন্তু উপেক্ষা করে একটি দেশের সংশোধনমূলক কাজ করতে হয়। সেটি পূর্বে যারা ছিলেন তারাও করেছে, তার পূর্বে যারা ছিলেন তারাও করেছে। প্রত্যেকেই কিন্তু ডে বাই ডে দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে। সেই জায়গাটায় যদি কোনো অসৎ উপায় অবলম্বনকারী কোনো ব্যক্তি নিঃস্বার্থে কাজ করে, দেশ এবং দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা না করে, যদি নিঃস্বার্থের কথা চিন্তা করে সাধারণ জনগণের অর্থ, জনগণের স্বাধীনতা হরণ করে সেটি যদি নিজের পুঁজি হিসেবে তৈরি করা হয়, তাহলে সেটি কখনো সুষ্ঠুভাবে সেই রাষ্ট্র চলতে পারে না। তার জন্য প্রত্যেকটা দলমত নির্বিশেষে সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলার পক্ষে কাজ করা, এই মানসিকতা থাকতে হবে। কারণ মানুষের মতো চেহারা দেখলেই কিন্তু সে মানুষ নয়, তার জন্য মনুষ্যত্ব বোধ থাকতে হয়। দলমত নির্বিশেষে দেশের মানুষ এবং দেশের কল্যাণে কাজ করা, সেই পক্ষে কথা বলা, সেইভাবে চলা, এটি হচ্ছে একজন দেশপ্রেমী। সুতরাং যে ব্যক্তি এভাবে একজন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে উদ্দেশ্য করে এবং তার যে সহকারী উপদেষ্টা আছে নাহিদ ইসলাম, তাকে সহ জড়িয়ে যে ইসলাম ধর্মকে ছোট করে কটূক্তি করে কথা বলা হয়েছে, এটি খুবই নিন্দনীয় একটি কাজ এবং এটি করাতে প্রত্যেকটা মুসলিম প্রিয় ধর্ম বিরোধী প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিন্তু ক্ষত সৃষ্টি হয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু চেয়েছে এবং এখনো পর্যন্ত চায় যে তাকে যে শাস্তি দেওয়া হবে এটি যেন দৃষ্টান্তমূলক হয়, যেন সেকেন্ড টাইম গিয়ে তাকে দেখে কেউ আর এই সাহস না করতে পারে যে ইসলামকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে পারে, এমন কোনো দুঃসাহস যেন কেউ না দেখাতে পারে। সেজন্য তার এটি বড় ধরনের দৃষ্টান্তমূলক একটি শাস্তির দাবি করছে সাধারণ জনগণ। একটি বিষয় সেটি হচ্ছে, আমরা যারা বিষয়গুলো নিয়ে খুব একটি সোচ্চার যে আসলে কেন এমনটি হলো, কেন রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে একজন অন্তর্বর্তীকালীন সরকার যিনি দেশ এবং দেশের মানুষের কল্যাণে বিভিন্নভাবে পর্যায়ক্রমে বহির্বিশ্ব থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা এনে দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করার চিন্তা করছে, সেই জায়গাটা দাঁড়িয়ে আপনি আমি কিভাবে তার পিছন থেকে টেনে ধরতে পারি? কেননা যে ভালো কাজ করতে যেতে চায় তাকে ভালো কাজ করতে দেওয়ার সুযোগ দিতে হয়। সেজন্য এমন নয় যারা পূর্বে করেছে, তার পূর্বে যারা করেছে তাদেরকেও সবাই সুযোগ দিয়েছে, তারাও তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, দেশের উন্নয়ন করেছে, মানুষের উন্নয়ন করেছে। এবং ইন ফিউচারে যারা করবে, এখন পর্যন্ত কিন্তু ফিক্সড নয় যে কারা এই রাষ্ট্র ক্ষমতা চালাবেন বা এই রাষ্ট্র ক্ষমতা বসবেন, এখনও কিন্তু ফিক্সড নয়। সুতরাং এই ফিক্সড হওয়ার পূর্বে কিন্তু সাধারণ জনগণের মনে দেশ এবং দেশের কল্যাণে যেই কাজগুলা বা যে অবকাঠামো কাজগুলা বা যে বিভিন্ন প্রজেক্টগুলো আছে সেটি কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেটির পরিকল্পনা কিন্তু সাধারণ জনগণের মধ্যে আছে। তো সেই মোতাবেক যদি দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ না করা হয় তাহলে কিন্তু বর্তমান এই গভর্নমেন্ট যিনি আছেন তার বিপক্ষেও মানুষ কথা বলবে। কেননা সত্যর পক্ষে কথা বলা এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এটি বর্তমান সাধারণ মানুষের একটি স্বাধীনতার জায়গায় পরিণত হয়েছে। সেটি বলবে সে যেই হোক, দলমত নির্বিশেষে যেই দেশ এবং দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করবে না, নিজের ভুরিভোজের কথা চিন্তা করবে, নিজের ব্যক্তিত্ব ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করবে, তাকেই সাধারণ জনতা বয়কট করবে। এই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো মানুষ এমন মন্তব্য করে যে তাকে ছোট করে কথা বলা হয়, তার কোয়ালিফিকেশন নিয়ে কথা বলা হয়, তার এজ নিয়ে কথা বলা হয়, তার যে ডিগ্রি আছে সেই ডিগ্রিগুলো নিয়ে বাজে মন্তব্য করা হয়, তাহলে এটি আসলে আমাদের জন্য সমীচীন নয়। কারণ যিনি এখানে বসেছেন বা যিনি বর্তমানে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কাজে যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তিনি একমাত্র দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য যতটুকু পসিবল তিনি ভালোটাই করার চেষ্টা করবেন। সুতরাং তাকে সেই সুযোগ দেওয়া জরুরি, তাকে সেই সাপোর্টটা দেওয়া জরুরি। যারা বিগত দিনে কাজ করেছে, তারা আগেও যারা করেছে তারাও তাদের সাধ্যমতো চেষ্টা করেছে দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করার। বর্তমানে যিনি এসেছেন তিনিও সেই চেষ্টাই করছেন এবং ইন ফিউচারে যদি এমন কোনো ঘটনা ঘটে যে রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি হয় বা রাষ্ট্রের সাধারণ জনগণের যদি কোনো কল্যাণমূলক কাজ না হয়, তাহলে কিন্তু সাধারণ জনগণ এই সরকারের বিরুদ্ধেও রাজপথে নামতে বাধ্য হবে। সুতরাং আপনাদের সেই বিষয়টার জন্য ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে তারা আসলে এটি করে কিনা এবং তারা যেই বিভিন্ন রকমভাবে প্রতিশ্রুতি দিয়েছে এবং দিচ্ছে সেটি তারা ফিল আপ করে কিনা, এটাও আমাদের দেখার দায়িত্ব। আজকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে যারা তাদেরকে ছোট করে কথা বলছে, এটি আসলে বোকামি ছাড়ার কিছু নয়। কারণ তারা প্রত্যেকে তার নিজ যোগ্যতার দ্বারা এবং আল্লাহ তাআলার রহমত ছিল বলেই তারা সেখানে বসতে পেরেছে। কারণ আপনি আমি তো হাজার চেষ্টা করেও একটা ভালো পজিশন ক্যারি করার ক্ষমতা রাখি না, হয়নি, কারণ সেটি আমাদের তকদিরে নাই। সুতরাং তার এডুকেশন কোয়ালিফিকেশন এবং দক্ষতা, কর্মদক্ষতা অনুযায়ী আল্লাহ তাআলার রহমত ছিল, সে সেই রহমতের বলে সেই কর্মদক্ষতার সব কিছু একত্রিত মিলিত হয়ে কিন্তু সেখানে বসেছেন। সুতরাং তাকে ছোট করে কথা বলার রাইট কিন্তু আমাদের নাই। তো যেই ভাইটি এই বোকার মতো কাজটি করেছে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে ছোট করে কথা বলেছে এবং সহকারী যে উপদেষ্টা নাহিদ ইসলাম আছে তাকে ছোট করে কথা বলেছে, এটি আসলে নিন্দনীয় একটি কাজ। এটি দুঃখজনক, খুবই দুঃখজনক যে একজন ইসলামিক কান্ট্রিতে বসবাস করে এবং এটি হচ্ছে মুসলিম রাষ্ট্র, এবং সেই জায়গায় যারা প্রত্যেক অন্যান্য বিধর্মী যারা আছেন তারা ইসলাম ধর্মকে ভালোবাসেন, পছন্দ করে, ইসলাম ধর্মকে তারা শ্রদ্ধা করে, সম্মান করে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে ইসলাম ধর্মকে ছোট করে এবং সেখানে রাজনৈতিক প্রভাবের মতো কথা বলে এটিকে ছোট করা হয়েছে। এটি আসলে খুবই দুঃখজনক একটি কাজ এবং এর তীব্র প্রতিবাদ ও নিন্দা সাধারণ জনগণ জানিয়েছে। আমিও তাদের সাথে একমত যে এভাবে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষকে ছোট করে কথা বলা এবং যেই বর্তমান সহকারী উপদেষ্টা, ডাক ও যোগাযোগ উপদেষ্টা আছেন নাহিদ ইসলাম, তাকেও যে বিভিন্নভাবে ছোট করে কথা বলা, এটি আসলে মানে দুঃখের বলার কোনো ভাষা নেই যে যারা তাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশন এবং কর্মদক্ষতা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, তারা আমি আপনি আসলে কতটুকু ক্যাপাবল, সেই পজিশনের জন্য আপনি আমি কতটুকু যোগ্যতা রাখি, এই বিষয়টি আমাদের ধারণায় নাই। যে আমরা একটি জায়গায় দাঁড়িয়ে তাদেরকে জাজমেন্ট করছি, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে জাজমেন্ট করার মতো ক্ষমতা আসলে কি আমাদের আছে কি না, এটিও নিজের প্রশ্ন করা জরুরি। কারণ আমরা হুট করেই কিন্তু চাইলেই কোনো বড় ধরনের একটি সমাধান বা বড় ধরনের একটি সংশোধনে অংশগ্রহণ করতে পারি না। যেহেতু চাইলেই হয় না, তার জন্য সময়ের প্রয়োজন, তার জন্য ধৈর্যের প্রয়োজন, তার জন্য সেখানে কাজ করা প্রয়োজন। সেই সুযোগটা বা সেই সময়টা আমাদের সাধারণ মানুষদেরকে তাদেরকে দিতে হবে। সেই জায়গা না দিলে তারা কখনোই কিন্তু এই ধরনের কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে না। তো আমি একটি বিষয় আবারও বলছি, কখনো কাউকে ছোট করে কথা না বলি, কারণ আমরা যদি কাউকে ছোট করে কথা বলি, আজকে সেই ছোট করে কথা বলার প্রভাব আপনার উপরে পড়বে, আপনার ফ্যামিলির উপরে পড়বে, আপনার সমাজের উপরে পড়বে, আপনার রাষ্ট্রের উপরে পড়বে। সুতরাং আপনি যদি ভালো কাজ করেন, সেটিরও আপনি ভালো কাজের ফল আপনি পাবেন, আপনার পরিবার পাবে, আপনার সমাজ পাবে, আপনার রাষ্ট্র পাবে। সুতরাং এই জন্য মানুষকে নিয়ে ছোট করে কথা না বলে যেটি ভালো, যেটি সঠিক পথ দেখাবে, যেটি আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে, যেটি মানব জীবনে আরও সুন্দরের ভালো কিছুর আশা জয়ের স্লোগান নিয়ে সামনে এগিয়ে যাবে, সেই ভালোটা আমরা দেখি, সেই ভালো মন্তব্যটা করি। আমরা কাউকে ছোট করে মিথ্যা অপপ্রচার অথবা বাজে মন্তব্য করে কাউকে হেয় প্রতিপন্ন করব না। এটি আসলে সকলের জন্য অমঙ্গল। সুতরাং এই মেন্টালিটি নিয়ে যারা কাজ করছে, এখন পর্যন্ত যারা এই বাজে মেন্টালিটি নিয়ে কাজ করছে, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অন্তত এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যিনি এসেছেন, তাকে সুযোগ দিয়ে দেখুন যে আসলে তিনি এই প্রত্যেকটা পদক্ষেপ বা প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজগুলা সুন্দরভাবে করতে পারছে কিনা। যদি তিনি পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না পারেন তাহলে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ জনগণ যেভাবে পূর্বে একটি গঠনতান্ত্রিক কার্যক্রমের মাধ্যমে নতুন একটি দিনের উদ্ঘাটন করেছে, ঠিক তেমনি এই সরকারও যদি বিরোধী কোনো কাজ করে থাকে, এবারে দেশ এবং দেশের মানুষের বিপক্ষে কোনো কাজ করে থাকে, তাহলে তাদের বিরুদ্ধেও সাধারণ জনগণ, ছাত্র জনতা কাজ করবে।
তো এটি নিয়ে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। যে এই কাজটি করেছে, সেই ছোট ভাই বা বড় ভাই যেই কাজটি করেছেন তার জন্য সমবেদনা জানানো ছাড়া কিছুই নাই। কেননা তিনি দুজন রাজনৈতিক ব্যক্তির ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে সেই সাথে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার, যেই কটূক্তি করে কথা বলেছে, আঘাত করার একটি অপরাধ বা একটি অন্যায় করেছে, এটি আসলে তার প্রাপ্য যে শাস্তিটা হওয়া উচিত সেটি তার প্রত্যেকটা সাধারণ জনগণ চায় তার সে কাজের শাস্তিটা যেন সে পায় এবং এই শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক হয়, যাতে করে অন্য কেউ তার মতো এরকম ইসলামকে ছোট করে কথা বলার মানসিকতা যেন না তৈরি হয়। তো এই জন্য বলবো যে কেউ কারো নিজ জায়গা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টা এবং যারা সত্য এবং ভালো পক্ষে কাজ করছে তাদের সেই কাজের পথে বাধা না হয়ে তাদের সাহায্য সহযোগিতা করে তাদেরকে সাপোর্ট দিয়ে তাদের পাশে থেকে তাকে জাজমেন্ট করা উচিত যে সে আসলে পারবে কিনা। যেহেতু পূর্ববর্তী যারা ছিলেন তারাও কিন্তু চেষ্টা করেছেন দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করা, যারা এখনও আছেন তারাও কিন্তু চেষ্টা করবে দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করা। সেই জায়গায় যদি দেখা যায় যে তারা আসলে এই জায়গাটা ফেইলিওর, তারা কাজ করতে পারছে না, তাহলে সাধারণ জনগণ, ছাত্র জনতা কিন্তু তাদেরকেও ঠিক একইভাবে গণ অভ্যুত্থানে আবার নতুন একটি গণ অভ্যুত্থানের সৃষ্টি করবে। তো সেই অন্তত সেই জায়গাটার জন্য হলেও প্রত্যেকের আমাদের অপেক্ষা করা জরুরি যে যিনি এইভাবে একটার পর একটা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়ে কল্যাণমূলক কাজের মাধ্যমে তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, ইন ফিউচারে সাধারণ জনগণ চিন্তা করছে যে ইন ফিউচার প্রত্যেকের জন্য সকল দিক থেকে একটি ভালো দিনের আশা রাখে। তো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা উচিত যে সাধারণ জনগণের এই যে মতামত এবং তার জনগণের যে ইচ্ছা, জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাহিদার জায়গা, তাদের এই অভিযোগ অভিমানের জায়গাগুলোকে সন্তুষ্টিতে পূর্ণ করে দেওয়ার ব্যাপারে জোরালো অনুরোধ থাকবে, জোরালো অনুরোধ থাকবে যে সাধারণ জনগণ দেশ এবং দেশের মানুষের কল্যাণে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন কাজ করে, প্রত্যেকটা গভর্নমেন্টের যেই সকল রুলস হবেন দেশ এবং দেশের মানুষের কল্যাণের উদ্দেশ্যে যেন হয়, এবং এটি সাধারণ জনতা আশা করে এবং ভবিষ্যতে এই ধরনের কোনো যেন অকার না ঘটে এবং দেশের ভাবমূর্তি নষ্ট না হয়, এই ধরনের কার্যাবলী যেন না ঘটে সেজন্য সজাগ দৃষ্টি রাখা জরুরি। আপনারা সবাই জানেন যে বর্তমানে যে গণ অভ্যুত্থান হয়েছে এবং ছাত্র জনতা সহ সাধারণ জনগণ রাজপথে নেমে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিলেন, সেই জায়গায় সাধারণ জনগণ কিন্তু ছাত্রদের সাথে সম্মিলিতভাবে রাজপথে নেমে কাজ করেছে। সুতরাং তারা কিন্তু জানমালের নিরাপত্তার কথা চিন্তা করেনি।
তারা শুধু দেশ এবং দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করেছে। এবং এইভাবে পর্যায়ক্রমে যদি কোনো মানুষ দেশ এবং দেশের মানুষের অকল্যাণে এবং মানুষের ছোট করে কথা বলে, MD hemoglobin is too high. আসসালামু আলাইকুম, my hemoglobin is too high, sorry MD না, my hemoglobin is too high. ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে যে অসভ্য ভাষাটি ব্যবহার করেছেন, এটি আসলে আপনি যে ব্যাড মাইন্ডেড একজন পার্সন সেটি কিন্তু আপনার এক মন্তব্যের মাধ্যমে বোঝা যায়। তবুও আপনাকে সালাম জানাই যে আপনি আমাকে মন্তব্য করে আপনার পরিচয়টা আমার এখানে প্রকাশ করেছেন। তো বিষয়টা হলো, আপনার মতো এমন অনেক ব্যাড মাইন্ডেড পার্সন আছে যারা সমাজকে কিভাবে কলুষিত করা যায়, মানুষকে কিভাবে ছোট করা যায় সেই লক্ষ্যে সর্বদা কাজ করে যায়। তবে মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে যে কোনো কাউকে যে কোনো সময় যে কোনোভাবে সেখানে উত্থান পতন করাতে পারেন। এটি আল্লাহ তাআলার হাতে, সুতরাং মানুষের কোনো হাত নেই। আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি, মানুষ শুধুমাত্র চেষ্টা করতে পারে। মানুষের অতীতের উপর প্রতিও যেমন কোনো হাত নাই, চাইলেই অতীতকে টেনে এনে সেটাকে সংশোধন করা পসিবল নয়। ঠিক তেমনি যেই বর্তমান আছেন এই বর্তমানকে আমরা চেষ্টা করতে পারি। আমরা কিন্তু বর্তমানকে আরও অন্যদিকে কিছু না করে চেষ্টাটা করতে পারি, এর বেশি কিছু করতে পারি না। এবং আমরা ইন ফিউচারে কোনো ফলাফল দেওয়ার ক্ষমতা রাখি না, যেহেতু ভবিষ্যৎটা সম্পূর্ণ আল্লাহর হাতে। তিনি যেটি মঙ্গল মনে করবেন সেটিই করবেন, তার হাতেই সব কিছু। তো আমি আপনার জন্য দোয়া করি, আপনি যেন ভালো হন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য এই দোয়া রইল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যেটি মঙ্গল সবার জন্য সেটি হোক, যেটি অমঙ্গল সেটি কারোর জন্য না হোক। আল্লাহ তাআলা সবার ভালো করুক, এটি চাওয়া পাওয়া। তো কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে আপনার আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, my hemoglobin is too high ভাইয়া লিখেছেন, তোর বাড়ি কই? আমি তো শুনতেই পারলাম না, বল তোর বাড়ি কই? আচ্ছা, এটি একটি হাস্যকর একটি কথা। এটি আসলে ছোট মানুষের মুখে মানায়। আপনার মতো একজন হাই এডুকেশন কোয়ালিফিকেশন ধারণকারী একজন মানুষ এবং একজন সভ্য মানুষের মুখে এই ধরনের ভাষা আসলে মানায় না। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাই যে আপনি আপনার পরিচয়টি, আপনার ব্যক্তিত্বটি এখানে তুলে ধরেছেন, এর জন্য অন্তত আপনাকে ধন্যবাদ।
তো বিষয়টি হচ্ছে, মানুষ প্রত্যেকে দেখতে একদম মানুষের মতো সুন্দর চেহারা হলেই কিন্তু সে মানুষ হয় না। মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকা প্রয়োজন। যখন রাত্রে ঘুমাতে যাবেন তখন বালিশে একটু মাথা রেখে চিন্তা করবেন যে মানুষের বৈশিষ্ট্যগুলা কি কি, মানুষের বৈশিষ্ট্য কাকে বলে, মানুষ কাকে বলে এবং মানুষের বৈশিষ্ট্য কি কি, কত প্রকার। এটি একটু বিচার করলে বোঝা যাবে যে মানুষ কাকে বলে আর মানুষের বিপরীত প্রাণী সেটাকে মানে কাকে বলে। এটা প্রত্যেকের জাজমেন্টের উপর ডিপেন্ড করে। যার যার মেন্টালিটি যেমন তার ভাষ্যও তেমন, এটি স্বাভাবিক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। এবং my hemoglobin is too high ভাই, আপনি যে ধর্মেই হন না কেন, আপনি আপনার নিজ ধর্ম পালন করুন এবং আপনার ধর্মানুযায়ী আপনি মানে আপনার স্রষ্টা আল্লাহ হোক বা আপনার যেই স্রষ্টা আছে তার হুকুম মানার চেষ্টা করুন এবং তার আদেশগুলো মানেন এবং নিষেধগুলো বর্জন করেন। অন্তত আর কিছু হোক না হোক, দিন শেষে মানসিক শান্তি নিয়ে ঘুমাতে পারবেন। তা না হলে কিন্তু আপনার মানসিক শান্তিটা আপনি হারাবেন। এজন্য মানসিক শান্তি অর্জন করতে হলে আপনার যে সৃষ্টিকর্তা তার আদেশ হুকুম পালন করুন এবং তিনি যে নিষেধ করেছেন এই নিষেধটি পালন করুন, এটি মানুন। এছাড়া আমার বলার কোনো ভাষা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পরবর্তীতে দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।